মহাকাশে শোনা গেল ফেরেশতাদের শব্দ। তবে কি নাসা আবিষ্কার করলো আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনি? নাসা একটি গবেষণায় উঠে এসেছে, মহাশূন্যকে এতদিন নিঃশব্দ ভাবা হলেও সেখানে প্রতিনিয়ত কিছু অদ্ভুত শব্দ হচ্ছে। গবেষকরা বলেছেন, এই শব্দ শুনে মনে হয় যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে সঙ্গীত পরিবেশন করছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আজ থেকে চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে বলেছিলেন, আকাশে প্রতিটি জায়গায় ফেরেশতারা আল্লাহর জিকির করছে। তাহলে কি নাসা অবশ্যই প্রমাণ পেল সেই অশ্বিবাণীর? আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে বলছিলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না, আমি যা শুনেছি তোমরা তা শোনো না। আকাশের প্রতিটি অংশে ফেরেশতারা সিজদায় আছেন এবং আল্লাহর জিকির করছেন। আজ বিজ্ঞানও বলছে মহাশূন্য কখনোই পুরোপুরি নিঃশব্দ নয়। নাসার সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, মহাকাশে বিভিন্ন কণা ও নক্ষত্রের বিকিরণ থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে শব্দ তরঙ্গে রূপান্তর করা হয়েছে এবং এই শব্দ শুনে গবেষকরা বলেছেন, মনে হচ্ছে যেন কোটি কোটি মানুষ একসঙ্গে গ্রেগরিয়ান চ্যান্ট গাইছে। গ্রেগরিয়ান চ্যান্ট হল খ্রিস্টানদের এক ধরনের সম্মিলিত ধর্মীয় সঙ্গীত, কিন্তু মুসলমানদের বিশ্বাস এই ধ্বনি আসলে ফেরেশতাদের মহান সৃষ্টিকর্তার জিকিরের প্রতিধ্বনি। তবে বিজ্ঞানীরা এই বিষয়ে নানা ব্যাখ্যা দিচ্ছেন। কেউ বলছেন নক্ষত্রের চৌম্বক ক্ষেত্র, কেউ বলছেন মহাবিশ্বের প্রাচীন বিস্ফোরণের প্রভাব। কিন্তু এই সবকিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে মিলে যাওয়াটা সত্যি খুব আশ্চর্যজনক। তাহলে কি নাসা অবশেষে প্রমাণ পেল ফেরেশতাদের জিকিরের ধ্বনি, নাকি এটা শুধুই মহাজাগতিক রহস্য? সত্যি কি বিজ্ঞান আজ ইসলামের সত্যকে মেনে নিতে বাধ্য হবে? আপনার কি মতামত? এই বিষয়টি কি কাকতালীয়, নাকি এতে রয়েছে এক অলৌকিক ইঙ্গিত? আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক ও বৈজ্ঞানিক বিষয়ে আরও চমকপ্রদ তথ্য পেতে। আল্লাহ হাফেজ।